হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। মানে এখানে ভ্যারাইটিস আইটেম আছে, তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আলিয়া কাট।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আলিয়া কাট গাউনটি।
গাউনটি এটা হচ্ছে বডি ফ্রি সাইজ, লং আছে 48-এর মধ্যে, হাতাটা একটু কফ করা সিস্টেম, আর ভিতরে ইনার করা আছে, ঠিক আছে?
ওকে, প্রত্যেকটার ভিতরেই কিন্তু তোমরা ইনার পাবে, আর ইনারের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফটের মধ্যে থাকছে, যার কারণে এগুলো যে কোনো টাইমে রাফ ইউজ করতে পারবে। আর এগুলোর এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের লেস ওয়ার্ক করা থাকছে, আর পুরোটা জুড়ে হবে ক্র্যাপ করা থাকছে, যার কারণে নিচে কিন্তু ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। ওকে,
5-6টা কালার আছে, আমরা কালারগুলো দেখতে পাই।
এটার মধ্যে চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে মেরুন টাইপের মধ্যে,
প্রাইসটাও দিয়ে দিচ্ছি একদম রিজনেবল, মাত্র 600 টাকা।
একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই আনকমন। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
ওকে, একটা রয়েছে
আপনার নরমালি ছিল 1200-1200 টাকা, আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 600 টাকা।
400 টাকা ডিসকাউন্টে কিন্তু ভাড়া এগুলো দিয়ে থাকছে মাত্র কত টাকা ভাই এগুলো?
এটা হচ্ছে গাউন।
600?
না, এটা হচ্ছে 550 টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা, বডি ফ্রি সাইজ, লং 48।
বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 48।
হিজাবি গাউন।
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা চেরি আর LS combination.
Okay, body থাকছে চেরি কাপড়ের মধ্যে, আর নিচের এই প্রিন্টের কাপড়টা থাকছে অ্যালেক্সের মধ্যে।
Body free size অ্যালেক্সের মধ্যে যে আপনার অ্যাডজাস্টেবল বেল্ট আছে সাথে, বাট ওপেন বাটন,
প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে।
এই যে হাতে র্যাফেল করা, খুবই সুন্দর।
হাতায় কিন্তু সুন্দর করে লেজ ওয়ার্ক করা, মানে এই নিচের কাপড়ের সাথে এখানে কিন্তু ম্যাচিং করা থাকছে।
হ্যাঁ, র্যাফেল কম্বিনেশনটা খুবই সুন্দর। জি, এই যে মাত্র 550 টাকা।
ওকে,
এটা একটু ডিফারেন্ট, এটা এই যে আরেকটা colour, body free size long, জি বডি ফ্রি সাইজ লং 48, এই যে 46, এই যে আরেকটা কালার,
এটা মানে ডিফারেন্টটা হলো এখানে হাফ ব্যান্ড কলার পাচ্ছ তোমরা। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং হবে 48। একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা। তো আমরা 550 টাকা গুলো যেহেতু দেখাচ্ছি, 550 টাকা গুলো দেখতে থাকেন। এই যে আরেকটা গাউন দেখেন, জি royal georgette body free size long 48, কুচি থাকবে, হ্যাঁ ঘের আছে, এই যে
এই একটা রয়েছে সেমি লং টপস এর মধ্যে, এটা মূলত এখানে কিন্তু খুবই ঘন করে কুচি থাকছে, যার কারণে প্রত্যেকটারই নিচে কিন্তু ঘের বেশি থাকছে, আর প্রত্যেকটারই ভিতরে ইনার পাচ্ছ ম্যাচিং।
ইনার করা আছে, মাত্র 550 টাকা। এই যে
এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, মাত্র 550 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, মাত্র 550 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে শার্ট কলারের মধ্যে।
জি এই যে আরেকটা দেখেন, আরেকটা গাউন, লং 48, বডি ফ্রি সাইজ, হ্যাঁ হয়ে যাবে।
একটা রয়েছে, প্রত্যেকটা মূলত হিজাবি গাউন, এর সাথে একটা হিজাব পরে নিলেই কিন্তু হয়ে যাবে।
জি অ্যাডজাস্টেবল বেল্ট আছে, একটা টার্সেল আছে।
এখানে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল রয়েছে।
জি
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা, পাইকারি মূল্য দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি শার্ট কলারের মধ্যে, এটার সাথেও তোমরা কিন্তু বেল্ট পাচ্ছ, যার কারণে ছোট বড় সাইজ করে পরে নিতে পারবে।
যার যত পিস লাগবে নিতে পারবেন, বিজনেসের জন্য চাইলেও নিতে পারবেন। আমরা কালারগুলো দেখি আর স্ক্রিনশট দিতে থাকি। বডি ফ্রি সাইজ, লং 48, royal georgette, best quality, premium quality যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে সেটা।
একটা রয়েছে,
এই যে ওপেন বাটন, প্রত্যেকটা ওপেন বাটন করা আছে,
আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, বেস কালার হোয়াইট আর উপরে প্রিন্ট গুলো থাকছে।
প্রত্যেকটা কালার হিট, এক ইউনিক কালার, এই যে নতুন আসছে। এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে শো বাটন, শো বাটন,
আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
আমরা লাস্ট নেক্সট ওয়ান কালেক্টটা দেখিয়ে দিচ্ছি।
এই যে মাত্র 550 টাকা। এবার দেখাবো, এটা দিব স্পেশাল অফার।
আর
এই যে অ্যালেক্সেরই আরেকটা স্পেশাল অফার,
এটা থাকছে, কাপড় থাকছে এলেক্সের মধ্যে। এটার সাথেও তোমরা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, যার কারণে তোমরা 38 থেকে বডি পরতে পারবে।
যে বডি ফ্রি সাইজ, লং আছে 46, হ্যাঁ সবাই পড়তে পারবে। এটার অফার দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, একদম অফার প্রাইস, মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে এসে দেখে নেবে।
প্রত্যেকটার সাথে বেল্ট আছে, বডি ফ্রি সাইজ, লং 46 48, হাতাটাও ইউজ বড় আছে, র্যাফেল করা আছে। এই কালার আছে হিট,
একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস।
প্রত্যেকটা কালার হিট। এই যে
একটা থাকছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 48,
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। লং আছে 48, 46 48, মাত্র 500 টাকা। এবার দেখাবো কিছু গরমের কালেকশন। সবাই একটু শার্ট চাহিদা আছে, শার্ট যে সেমি লং শার্ট গুলো, হ্যাঁ লং শার্ট গুলো, যে এই শার্ট গুলো এই যে হাতাতে বাটন করা আছে, পুরোটাই ওপেন বাটন।
লং শার্টের মধ্যে থাকছে আর কি। হাতাতে সুন্দর করে ক্রপ থাকছে। হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, এই যে হাতাটা এভাবে ক্রপ থাকছে এবং প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
কাপড়টা খুবই লিলেনের মধ্যে, খুবই সফট কাপড়, সাইডে পকেট দেওয়া আছে। হ্যাঁ এই শার্টটা
ওকে, এগুলা কিন্তু পকেট কুর্তি টাইপ আর কি।
জি প্রাইসটাও দিয়ে দিচ্ছি রিজনেবল, মাত্র 400 টাকা। সাইডে কিন্তু 400 টাকা, বডি ফ্রি সাইজ, লং হচ্ছে আপনার 38-40-এর মতো আছে, যে বেল্ট আছে সাথে।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। এটার মধ্যে 4-5টা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 38 থেকে 40। প্রাইস
এই যেটা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে, যে এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম লিলেনের মধ্যে, মাত্র 400 টাকা, মাত্র 400, অফার প্রাইস মাত্র 400।
থাকছে মাত্র 400 টাকা করে।
এবার দেখো প্রিমিয়াম অ্যালেক্স, অ্যালেক্সের শার্টগুলো, এগুলো অনেক প্রিন্টগুলোর কারণে অনেক হিট, সবসময় চলে।
ওকে, আর নিচে কিন্তু কাবলি স্টাইলের মানে রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ।
বডি ফ্রি সাইজ, হ্যাঁ এগুলো 400 টাকা দিয়ে দিচ্ছি, একদম অফার প্রাইস,
এর মধ্যে তোমরা 6টা কালার পাবে। একটা কালার রয়েছে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। যার যত বেশি লাগবে নিতে পারবেন, একদম হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি এই
একটা রয়েছে, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 38 থেকে 40।
মাত্র 400 টাকা, ফ্রি সাইজ 40-এর মধ্যে। যে হাতাটাও খুবই সুন্দর, হাতাটা তো দেখালেন না, এই যে হাতা, হাতা
এই যে হাতাটা, হাতাটা দেখো খুবই সুন্দর একটা স্টাইলের মধ্যে পাচ্ছে, পুরাটা এভাবে সুন্দর করে লেস পাচ্ছে এই যে হাতাটা।
লেস করা, পুরোটাই ওপেন বাটন। এখন দেখাবো গাউন, যে গাউনগুলো দিয়ে দিচ্ছে অফার, একদম নতুন প্রিন্টের, বডি আছে ফ্রি সাইজ, লং আছে 46, এই যে বাড়ানো কমানো অপশন আছে, হ্যাঁ বেল্ট আছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি। ওকে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এই যে হাতাটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা,
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। এগুলো একদম সুতার মধ্যে রয়েছে,
400 টাকা, একদম না, এগুলো হচ্ছে লিলেন।
ওকে, একদম লিলেন কাপড়ের মধ্যে পাচ্ছ এবং খুবই নরম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, যার কারণে এগুলা গরমে ইউজের জন্য খুবই ভালো হবে।
লিলেনের মধ্যে পাতলা, আরামদায়ক আর কি। হ্যাঁ, খুবই best. Body free size, long আছে 46। এই যে প্রিন্টগুলো খুবই সুন্দর, এই জন্য এই কালেকশনগুলো করা এবং সবার ফেভারিট।
লং থাকছে 46, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। এটার বেস কালারটা কিন্তু তোমার ব্ল্যাক ছিল।
জি, এই যে আরেকটা কালার দেখেন, এটা নতুন।
একটা প্রিন্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এই যে
ওয়াও, এটা দেখো, এখানে নিচে কিন্তু আবার র্যাফেল করা রয়েছে।
র্যাফেল করা আছে, একটু ইয়ে নেই, হাতাটাও বড় আছে। বডি ফ্রি সাইজ, লং আছে 46, 48।
আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
এই যে, জি, এই যে,
এই একটা রয়েছে। আর এই উপরে বাটনগুলো কিন্তু খোলা যাবে এগুলার।
হ্যাঁ, ওপেন বাটন এবং বেল্ট আছে, এই যে অ্যাডজাস্টেবল বেল্ট।
ওকে, এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এখন যেটা দেখাবো একটু দ্রুত দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার নায়রা কাট, লিলেনের নায়রা কাট, উপরে সিকোয়েন্স করা, বডি ফ্রি সাইজ।
ওকে,
এই যে বডি ফ্রি সাইজ সিকোয়েন্স করা আছে। আবার ভিডিও বড় হয়ে যাবে, একটু শর্টে দেখাচ্ছি।
আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে মাত্র 450 টাকা।
আচ্ছা, ডিটেলসে দেখতে হলে সেক্ষেত্রে ভাইয়াদের সাথে কল করে তোমরা দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই যে মাত্র 450 টাকা।
একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস।
এই যে মাত্র 450 টাকা Naira cut dress, body free size, long আছে 48। এই যে নায়রা কাট দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার হিট, প্রিন্টগুলো সুন্দর।
একটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ।
জি,
প্রাইস থাকছে কত ভাই এগুলার?
450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এই যে দেখেন গাউন, গাউন হিজাবি গাউন, লিলেনের হিজাবি গাউন।
লিনেনের মধ্যে তোমরা হিজাবি গাউন আর কি, এগুলা কিন্তু খুবই ভালো হবে গরমে ব্যবহারের জন্য।
এই যে একদম নতুন আসছে।
কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারে। যে বাটন করা আছে, ওপেন বাটন, মাত্র 450 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি,
সবগুলো প্রিন্ট একদম ইউনিক এবং নিউ, মাত্র 450 টাকা লিলেন গাউন। এই যে দেখেন,
এই একটা রয়েছে,
হিট কালার, হিট ডিজাইন, প্রত্যেকটা কাপড় একদম পিওর, পিওর লিলেনের মধ্যে, খুবই আরামদায়ক।
একটা রয়েছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই যে মাত্র 450 টাকা,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা Delivery charge.
মাত্র 450 টাকা। বডি ফ্রি সাইজ, লং 46, 48। এই যে,
আরও কিছু কালেকশন দেখিয়ে দেব।
এই যে কালার দেখেন, প্রত্যেকটা হিট কালার, মাত্র 450 টাকা। এই যে দেখেন, এটাতে কিন্তু বডি আছে, হ্যাঁ, পার্লার করা আছে, মাত্র 450 টাকা।
একটা রয়েছে, এটার উপরে কিন্তু সুন্দর করে পাল আর্ট করা রয়েছে। এই যে
এই যে দেখ, বডি ফ্রি size, long আছে 48।
এটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে।
এই যে হিউজ কালার দেখা দিচ্ছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে।
লিলেনের চাহিদা বেশি, তাই লিলেনের কালেকশন বেশি করা। এই যে দেখেন কালার, মাত্র 450 টাকা,
এই একটা থাকছে লাস্ট ওয়ান কালেকশনটা। এটার কিন্তু বুকের পাশে সুন্দর করে ভাবে পালের কাজ থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে, 450 টাকা করে।
450 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।